ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. ও ভাই, সেরা হচ্ছে RAV4, RAV4 XLE premium Signet, new shape.
New shape,
আর এটা কিন্তু আপনার অকটেন ড্রিভেন। আর এটার মাইলেজ আছে মাত্র 24,000। এটার মডেল ইয়ার হচ্ছে 19, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023, সিসি হচ্ছে 2000, সানরুফ আছে। মানে এটা সিগনেট প্যাকেজ, মানে হাই প্যাকেজের একটা গাড়ি। ফ্রন্ট সাইড দেখেন, body kit, light, bonnet, glass সব কিছু গাড়ির সাথে অরিজিনাল স্টক আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির চাকা, অ্যালোরিম সব কিছু দেখেন, একটু অ্যালোরিমটা দেখাই দেন। জাপান থেকে আসছে ভাই এভাবে অ্যালোরিম।
একদম অসাধারণ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
ভাই, গাড়ির কালারটা পর্যন্ত এখন অরিজিনাল আছে। এটা দেখেন,
নিউ শেপের Toyota Rav4, এবং এটা হচ্ছে 100% অকটেন ভাই, একদম ফুল লোডেড।
জি জি, ফুল লোডেড গাড়ি। আর এটা আবারও বলি, RAV4 কিন্তু হয় আপনার 1800, 2000, 2500, আর এটা হচ্ছে 2000 সিসি।
জি,
খুবই ইউনিক একটা ইউনিট ভাই। এই দেখছেন পেছনটা কত স্পেস।
হিউজ স্পেস ভাই। আর এই হচ্ছে ভিতরের condition Toyota RAV4,
RAV4 Signet S XLE package, এটা প্রিমিয়াম সিগনেট। দেখছেন টায়ারগুলো লো প্রোফাইল টায়ার।
খুব সুন্দর ভাই, ডিমগুলো অসাধারণ।
জি,
আর হচ্ছে সামনে ডোর। মাইলেজ হচ্ছে 24,000, 24,520, এটা অরিজিনাল মাইলেজ ভাই,
একেবারে জেনুইন মাইলেজ ভাই। জি, 100%। সানরুফটা দেখা দেন ভাইয়া, এটা কিন্তু সানরুফ।
এবং সানরুফ, সানরুফ সহকারে।
জি, দেখেন ইঞ্জিনটা কত সুন্দর।
জি,
গাড়ি এখনো 1 ইঞ্চি আপনার কোনো খোলাকাটা নাই, সব কিছু ফ্রেশ।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ। সিসি হচ্ছে আপনার 2000।
2000 সিসি, 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার হাদিয়া চাচ্ছি ভাইয়া 58 লক্ষ টাকা, তারপরও কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে?
জি, মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে থাকবে।
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।